এই দরবারে স্বয়ং রসুল হাজির হয়ে যায় আমার কথা বোঝা যাচ্ছে কি আরে হ্যাঁ না বলুন সুতরাং এই দরবারের চেহারা মশলা কত দিক দিয়ে আহলে সুন্নতুল জামাতের আকীদা এটা যদিও হাসান কিন্তু প্র্যাকটিক্যালি এখানে হাসান হলেও এখানে যখন রসুল এসে যায় আপনি টাকা দিতে পারেন আপনি টাকা দিচ্ছেন এখানে স্বয়ং রসুল হাজির হয়ে গেছে এর মর্যাদাটা আলাদা দাঁড়ায় না একটা হ্যাঁ না বলুন পুরুপুর আর দরবারে যদি স্বয়ং নবী আসে তখন ওটা নবীর দরবার হয়ে যায় না আরে হ্যাঁ না বলো এই জন্যে একটা বাচ্চা চি আমি আমার তরফ থেকে না রা দেবো কেউ ফাঁকি দেবে না ইনশাল্লাহ না রাই তিন আর একটু জোরে হবে না ইনশাল্লাহ আর একটু জোরে হবে না সব সময় মিলে কেউ ফাঁকি দেবে না। কারণ মেহমান এসেছে ফুরফুরা আপনার এসেছেন হুজুর আল্লাহ মার ইসলো সবে সুতরাং সব মিলে আমার তরফ থেকে আরেকবার একবার আওয়াজ রাখছি সবাই মিলে বলবেন ষোলোই কার্তিক হুজুর আল্লামার মহান ইসলে সভা আরো জোরে বলা যাবে না ষোলোই কার্তিক হুজুর আল্লামার ইসলে সভা তবে সাথে সাথে আর একটা দাওয়াত দিয়ে রাখছে আগামী তেইশ চব্বিশ এটাও মনে রাখতে হবে এই একই দরবার এই দরবারে একটা কনভেশন হবে অর্থাৎ একটা কোরআন তেলাওয়াতের প্রতি বছরই হয় আপনার সবাই জানেন সেটাও আমাদের নজর রাখতে হবে যেখানে পবিত্র কোরআন তেলাওয়াতের বিশিষ্ট কারীরা আসবেন আগামী তেইশ চব্বিশ মানে শুক্রু সামনের শুক্রু শনি ওটা আপনার মাথায় রাখবেন আপনার ষোলোই কার্তিকটা পাড়ায় পাড়ায় জানিয়ে দেবেন হুজুরের ইসলো সবে আগামী তারিখটা মাথায় রাখবেন যেখানে সেমিনার হবে হুজুর আল্লামার সামনে বরকতের জায়গা সবাই মিলে একটু আওয়াজ দিয়ে বলবেন তো হুজুর আল্লামা স্মৃতি

আলাইসাল্লাম একটু থামনে কেন আমি কিন্তু আপনাদেরকে সবটা পড়তে বলিনি আমি শুধু বলেছি হাসবি রি আপনারা গোড়ারা পড়লেন না কি করে পড়লেন এটা বলুন না মুখস্ত আছে তাই মুখস্ত আছে তাই একটু আগে মসজিদে এসার না আমাদের সুন্দর করেন আমাদের আমাদের খুব কাছের মানুষ শামসুজ্জামান খুব সুন্দর পড়িয়েছে কেরাতটা যদি যদি কেরাতের মধ্যে নজরটা থাকে যদি কেরাতের নজরটা লোকেও ভালো বলবে এটা না হয় কারণ যখন কেউ তেল আওয়াজ করবে তার পঠনটা জন আল্লাহর সন্তুষ্টিতে হয় আমি বিশ্বাস কি এটা হক ইমাম আলে করেন এটা আমার বিশ্বাস সেই হিসাবে বলছিলাম আপনারা খুব মন দিয়ে আমার এই কথা বুঝবেন মানে আপনাদের মুখস্থ আছে তাই আপনারা ছোটবেলা থেকে শুনছেন কেন ইদানিং যদিও ইউটিউবে দেখবেন অসংখ্য বক্তা এটা গাইছে এটা ইদানিং মেয়েরাও গাইছে আরে এইটা মানে হাসপিরা বিজাল্লাল্লাহ এটা গাইছেই দানি আমি ঠিক বলছি না ভুল বলছি আরে হ্যাঁ না বলো এটা দেখবেন অসংকো আলেম উনারা গেছে তাতে কোনো দোষ নেই গাবার দোষ নেই কিন্তু প্রথমেই মনে রাখা ভালো এটা প্রথম গিয়েছিলেন কে এটা প্রথম গিয়েছিলেন 100 বছর আগে ফুরফুরার মুজাদ্দিদে জামান যিনি ছিলেন বশিদার হুজুরের প্রিয়তম মুরশিদ কথা বোঝা যাচ্ছে কি প্রথম এটা গিয়েছিলেন কে আরে আমার বর্শিরা মর্শিদ অর্থাৎ আমার আল্লার বলি মুসফ্জুতে জামান আদা বোঝা যাচ্ছে কি হ্যান বলে ইনি প্রথম গিয়েছে একশো বছর আগে কি আনুমানিক বলছিস ইদানিং সব শিল্পীরা গাইছে দেখবেন বাজারে অসংখ্য শিল্পীরা হাসবি র রবি জন গাইছে কিন্তু একবারও প্রথম তিনি গেয়েছেন তার নাম করে না আমার খুব দুঃখ লাগে বলে এটা আপনাদের বলছি ধরিয়ে দিচ্ছি আমি ব্যাখ্যা করব তাই তার আগে একটু বলে নিই আমার বস চেষ্টা করেন যাত্রা ঠিক ছোট্ট করে লক্ষ্য রাখুন যাবে তার আগে দেখুন না ইদানিং দেখবেন অসংখ্য গজল বেরিয়েছে বাজারে ইদানিং অসংখ্য গজল বেরিয়েছে একই গজল পাঁচজন সাতজন গাইছে কোনো দোষ এখন তো নকল করছে নেই তো তবে কোথায় আমার কথা বোঝা যাচ্ছে নতুন প্রোডাক্ট হচ্ছে না তাই পূর্ণ মাল নিয়ে সবাইকে করতে হচ্ছে এই জন্য নকল করছে তা করুক যা যেটা বলছিলাম আপনি একটু বোঝার চেষ্টা করুন বলুন তো এই এই বাজারে বেরিয়েছে একটা গজল দেখবেন গজলটা আমি গাইছি জন্ম নবীর আমি এটা গজল বেরিয়েছে বাজারে বেরিয়েছেন বেরিয়ে হ্যাঁ বলি না কজন গাচ্ছে যে পাচ্ছে সে গাচ্ছে কিন্তু এই গজলটা প্রথম কষ্ট করে তিনি গেছে একটা গজল গাইতে গেলে তিনজন লাগলাম প্রথম হচ্ছে গীতিকার যিনি লিখবেন লিখে না দ্বিতীয় হচ্ছে সুরকার যিনি ওর এলাহান দেবেন সুর দেবেন একটা টোন দেবেন যিনি কথা বোঝা যাচ্ছে কি আর যিনি গাইবেন বাজারে তার নাম ফাটে কিন্তু আসলে এর পিছনে দুজন মূল কাজ করে যিনি লিখছেন আশ্চর্য তার লেখাটা কত আশ্চর্য নয় এই এই লেখা এবং যিনি যিনি এটাকে সুর দিয়েছে আর গেয়েছে কে প্রথম এই গজলটা প্রথম গেয়েছিল ফুরফুরা শরীফের হুজুর সিরাজ কি সাহেব জানেন কি বাজারে এমন ভাবে গাইছে মনে হচ্ছে এ জানে এদের সব নিজেদের লেখা আশ্চর্য রাগ করবেন না কেউ একটা বলে না আমি বলে দিয়ে যাচ্ছি আমি বলে দিয়ে চেষ্টা করবেন এই প্রথম দিকে তোমরা জানো মুন্ডু জানো ইউটিউবে তো দুদিন বেরিয়েছো আর আমার তো রিটায়ার করার টাইম হয়ে গেছে অনেকদিন এই লাইনে তো অনেকদিন তো কিছু মনে করবে না ভাইয়া এই প্রথম গেয়েছিল সিরাজের দিকে সেটা ক্যা আছে কেঁপে যেতে পারবে না

আমি ভালো বলতে পারবো না যেহেতু আমার নয় যেহেতু আমার লেখা নয় কিন্তু ঠিক হচ্ছে আচ্ছা যে আমি আমিও কিন্তু নকল পাঠি মানে আমিও সোনা পাঠি এই বলা আপনাদের বোঝানোর জন্য আমার খাটতে হচ্ছে এটা আমার নকল করছি ও তুমি বলো আমার নবীজি কোথায় এটা প্রথম কে গিয়েছিল এটাও সিরাত সিল থেকে হুজুর লিখে রাখ কত কষ্ট করেছে ভদ্রলোক আর আমরা বিমানন চালিয়ে দিচ্ছি ঠিক তো মন হাসবিল্লাহু তাআলা প্রথম গিয়েছিল কে জোরে বলুন আরে যে দরবারে এসেছে এই দরবারের হুজুর আল্লামার প্রিয়তম পীর শাহ আফু

আমি পড়তে কি বোঝাচ্ছিস এই লাইন তিনটি দাদা হুজুর গিয়েছিলেন একটু আগে আমাদের স্তব্ধ দোয়া করবেন ওদের জন্য ওদের মানে এখন নতুন নতুন এক ঝাঁক বেরিয়েছে এই আমাদের খোকা জাইদুল বাবুরা আমাদের মনে আবদুল্লাহ মিনীরা এতে যদি দোয়া করেন বাইজিদ আমিন সাহেব সহ এই দরবারের যারা নতুন নতুন উঠছেন ওলামা এতে দোয়া করবেন করতে হয় হিংসা করতে নেই আরে আরে আল্লাহ ভাইবার আল্লাহ আমাকে কে খাওয়াবে তা আমার আল্লাহ আমাকে কোথায় নিয়ে যাবে আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে লিখে দিয়েছে অতএব আপনি কোনো অবস্থায় কাউকে হিংসা করতে পারেন না এটা শরীয়ত সম্মত নয় এই জন্য এখন যারা বাজারে বেরিয়েছে এদের যদি প্রাণ খুলে দোয়া করবেন ले मरा जरा हमार आगे করছে আমার পরও করবেন যারা প্রিয় ভাইয়েরা আমি আপনাকে যে জায়গায় রাখছিলাম মৌলানা ইসনো প্রতি সাহেব বায়ানে শুরু বলছিল সুবাহি আসলে এই আয়াতে কারিমাটা লম্বা উনি অনেকটা দেখে করেছেন যেটা ওনার প্রয়োজন আসলে আয়াতের বাংলা মানেটা করে দিচ্ছি সুবাহান আল্লাহ প্রশংসা সেই আল্লাহ যিনি তার বান্দাকে এক রাতের বেলা ভ্রমণ করালেন মসজিদুল হারম কাবা শরীফ থেকে মসজিদুল আকসা একটু জোরে বলা যাবে না ভাই ভ্রমণ শুরু হয়েছে কোথা থেকে দেখো কাবা শরীফ থেকে ওই তো আগে উনি পড়লেন কাবা শরীফের ওই জিয়ারাতে গেলে কি হয় উনি বললেন না যে ওই গোনা ঝরে যায় কস বুঝে না বলে মুশকিলে পড়ে যাবো ওই কাবা চত্বরে রসুলের পা অথবা ওনার খুব মা উম্মে হানির ঘরে আরাম করছেন হুজুর মনে থাকবে হুজুর কি করছেন আরাম করছেন নবী পাক সাল্লাল্লাহু সাল্লাম কিন্তু মনটা খারাপ খুব হুজুরের মনটা খুব খারাপ কেন যেহেতু কিছুদিন হলো হুজুরের আমার মা খাদিজাতন কুবরা পর্দা নিয়েছেন বিগত কিছুদিন হলো আমার আমার হুজুরের চাচা আবু তালে পর্দা নিয়েছে লোকেশানটা খুব খারাপ হুজুরের হুজুরের খুব মন চাইছিল যে আমি একটু আমার আমার প্রিয় ছোটবেলা। যেখানে আমাকে সবাই মহব্বত করত ওটার নাম হচ্ছে তয়েফ একটু তয়েফে যাই যেখানে গিয়ে হুজুর প্রচন্ড মার খেয়ে এসেছে এইরকম মানসিক পরিস্থিতি হুজুরের বয়স একান্ন থেকে বাহান্ন অর্থাৎ নবুয়াতের 12 বছর পর 51 হয়েছে অথবা 52 বিতর্ক আছে এই জায়গাটায় তবু আমি 51 এবং প্লাস 52 করছি দুটো মি দিয়ে হুজুরের 52 বছর বয়সে যেদিন আল্লাহ পাক তার রসূলকে নিজের কাছে নিয়ে যাবেন কথা বোঝা যাচ্ছে কে ইন্ট্রোডিউস করে দিচ্ছি কোথা থেকে শুরু হবে যাত্রা শুরু হবে মসজিদুল হারাম থেকে আর দুনিয়ার জমিনের প্রথম কাবা মসজিদুল আকসায় ওখান থেকে থেকে উর্দু জগতের ভ্রমণ কথা বোঝা যাচ্ছে কি ভাইয়া এই কোরআনের স্টাইলটা দেখুন একটা এইখানটা ও স্টাইলটা বোঝাচ্ছি কি সেটা সুবহানাল্লাজি প্রশংসা সেই আল্লাহর যিনি তার বান্দাকে অর্থাৎ এই পৃথিবীতে একমাত্র প্রশংসা পাওয়ার যোগ্যকে আরে জোরে বলুন আরো জোরে বলবেন না আচ্ছা আল্লাহ ছাড়া আর কারো প্রশংসা করা যায় করা যায় কি যায় না কেন আর আছে সব ধ্বংস হয় মান ফান যেহেতু সব ধ্বংস হয় তাই তার কাছে কিছু চাওয়া যায় না চা যাবে কি হ্যাঁ না বলুন বলুন এই জন্যে একমাত্র প্রশংসা ঐ আল্লাহ সুবাহা এখানে এক রেস তাই দেখুন সুবাহা আল্লাহ জি আশ্রফ ব্যাপ এখানে একবারও আল্লাহ বলেননি আমি আমার মোহাম্মদকে নিয়ে যাচ্ছি আমার আমার মোহাম্মদুর শুনতে এখানে আল্লাহ তার বান্দাকে নিয়ে যাচ্ছে বলেছেন বান্দা আব্দু মানে বান্দা ভালো করে ভালো করে এই দিকে খেয়াল করুন নিয়ে যাবে কোথায় মসজিদে আকসা যেখানে যুদ্ধ চলছে বাংলা কথা এখন যেটা মাওলানা আব্দুল্লাহ সাহেব আপনাকে বলছিল আমি চেষ্টা করছি এখানে একটু ঠটটা দেওয়ার আপনাকে কি সেটা আমি আপনাকে প্রথম প্রশ্ন করছি তাহলে প্রশংসার একমাত্র যোগ্য কে আরে জোরে বলুন আরো জোরে কেন কেন যে আল্লাহ ছাড়া আর কার কাছে এইজন্য এইজন্য এই লাইনটাবার আসুন হাসবি রাব্বি এটা কে গিয়েছে মুখস্থকর দাদা হুজুর হাসবি রবি জাল্লাল্লাহ এর বাংলা মানেটা এবার লিখে নিন আমার যতটুকু জানা আছে হাসবি রবি জাল্লাল্লাহ সকল প্রশংসা ওই আল্লাহর যিনি জাল্লে জালালাহু ও আম্মা নাওয়ালাহু থেকে বাংলায় সহজ করে বলা যায় সকল প্রশংসা ওই আল্লাহ যে আল্লাহর ধ্বংস হয় না

আরে না বলুন পরের লাইন মাফি কলবি পরের লাইন মাফি কলবি বৈরুল্লাহ মা মানে সাথে আমি যতটুকু জানি তাই বাংলা করছি যদি ভুল হতে পারে তবু ক্ষমা করবে তবে ভুল নয় ঠিকই করছি মাফি কলবি বৈরুল্লাহ মা মানে সাথে ফি মানে মধ্যে কলবি মানে হলো কলব একটু আগে ইয়াকুব ভাই উনি জেকের করিয়েছেন নামাজের বাদে উনি বলেছেন আমি আমার কলবের দিকে আমার বলেছিল কিনা হ্যাঁ না বলুন আপনার যারা ছিলেন আমি এসেছি তখন আমি তো অলরেডি ছিলাম উনি নিয়ত করছিলেন পল্টার ছিল আমি আমার কলবে উনি জেকের করতে পারেন নিঃসন্দেহে জেকের করবেন কিন্তু নিয়তটা কি নিয়তটা ওনার না নিয়তটা হচ্ছে এই এলমে তরিকতের নিয়ত এটা দাদা হুজুর কেবলার প্রিয়তম খলিফা আমার হুজুরের ইসলো সবেশন ওনার কেতাবে নিয়ে আছে দেখবেন ও কি নিয়ে আমি আমার কল্পের দিকে মতো আমার কথা বোঝা যাচ্ছে কি আমার কল জনাব পীর সাহেবের কলবে রসিলা তার মানে আপনি আপনার কলবে আছেন আর আপনার কলটা পীর সাহেবের কলবের দিকে মতো আজ্জা মানে ওই দিকে খেয়াল রাখতে হবে বোঝা যাচ্ছে কি তার মানে এখানে পীর সাহেব লাগবে তার মানে ক্লিয়ার আপনারা কি ক্লিয়ার তার মানে এখানে একা একা হবে না এখানে কি হবে না একা একা হবে না লোক লাগবে তিনি কে তিনি যেমন রসুলকে দিয়েছিল তিনি ছিলেন জিবিরিল মনে করে দেখুন ওই রাতের বেলা রসুল যখন কাবার চত্রে ঘুমিয়ে আছে অথবা নিজের ফুবমার ঘরে আল্লাহর নবীকে জিবিরিল এসে ঘুম থেকে ওটালেন বুড়ি আঙুল চুচে বুড়ি আঙুল চুচে হুজুরে তুললেন তুলে বলেন আপনাকে এখনই আল্লাহর কাছে যেতে হবে সব জানেন আপনারা কিন্তু যে জায়গাটা আমি কাজ করতে চাইছি সেটা হচ্ছে এই যে আল্লাহ আলাইকে জিবিরিল তুলে হুজুরকে কি করেছিলেন আল্লাহর সদর কোরআনের ভাষায় আল্লাহ বলেন আমি কি আপনার বুকটা চিড়ে ফেলিনি অর্থাৎ আল্লাহর নবীর বুক আপনা চিরে ফেললেন জিবিরিল মনে করে দেখন কি করলেন কে চিরে ছিলেন জিবিরিল কবার আই মোট চারবার কিন্তু তিনবার নিয়ে বিতর্ক নেই চারবার কিন্তু তিনবার নিয়ে আর বিতর্ক করেনি কম্পালসারি রসুলের বুক চিনলেন জিবিরিল কি বার করলেন বাম স্তনে দুধের নিচের লতিভাই ফলক ও ভাই আচ্ছা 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 আমাদের আপনারা সব সব শুনলে আপনারা ভাববেন কি বলছে আসলে ব্যাপারটা খবর বলছে ভালো খবর খবরটা আমি বলছি আপনাদের কাছে সেটা হচ্ছে এই যে যেহেতু আমার পরে হুজুর আসবেন হ্যাঁ আমার পরে হুজুর আসবেন না আরে হ্যাঁ না বলুন এখন আমার দায়িত্বকে এটাকে গুছিয়ে দেওয়া আর আমি তো হাত পাতি আমার একটা স্বভাব আছে খুব খারাপ স্বভাব সেই স্বভাবটা যে মাঝে মাঝে আমি হাত পাতি বোঝা যাচ্ছে বাংলা বুঝতে পারেন আরে হ্যাঁ না বলেন হাত পাতা মানে কিছু নেই এটা আমরা নিয়ে থাকি তবে আমার পকেটের জন্য নয় কিন্তু খবরটা এসেছে এই জন্যে যে আপনি এখন ওইটা ওইটা আপনাকে করতে হবে না দরবার খবর হলো আপনি বায়ানটা রাখতে থাকুন আর হাজরত আসবেন আপনার আগে আমার আগে পৌনে নটায় উনি আসবেন আমি আমাকে বলছিল আমি ততটুকু আপনাকে বায়ানটা শোনানো নিয়েতে রাখছি একটু একবার দর্শক করে না

এখন আমরা আসি বসে আল্লামা হুজুরের রওজা জিয়ারাতে এসেছি ইসলে সবে ভাই একই সাথে পাঠাই দরদ নাবিজি রাজা

নিচে হুজুর আমার দু আঙ্গুলের মাথায় জিব্রিল করলে কি ওই কলক নামকে যা মুদগাতান যা সাদান আপনাদের শরীরে আমার শরীরে এক টুকরা গোশ আছে ওটাকে কলক বলে কলক ওটা বার করে জিব্রিল জমজমের পানি দিয়ে ধুয়ে ফেললে মনে করে দেখুন আল্লাহর নবীর কলপটা বোকারি বর্ণনা করেছে জিভিরিল জমজমের পানি দিয়ে ধুয়ে আল্লাহর আল্লাহর জাননাতের সোনার প্যালা ইমান এনে ইমান আল্লার নবীর কলবে বসিয়ে জিবরিল ওটা রসূলের কলবটাকে আবার নতুন করে আগের জায়গায় বসিয়ে দিলে অর্থাৎ জিবরিল কলক কলব মোবারকটা ধুয়ে ওই জমজমের পানি দিয়ে সেটাকে কি করলেন ওই আবার ঈমানের কালেমাটা ঢুকিয়ে দিয়ে অর্থাৎ ইমানের নূর ইমানের নূর ঢুকিয়ে ওটা আবার যথা স্থানে বসিয়ে দিল আমার কথা বোঝা যাচ্ছে কি তার মানে তার মানে কলবে রসুল পাকসালের কলম মুবারকে জিব্রিল কর্তৃক তার মানে হুজুরের কলবে জিব্রিল কর্তৃক ইমানের নূর ঢুকলো বোঝা যাচ্ছে কি হ্যাঁ না বলুন কত ভালো করে বুঝবেন তাই আইজন দাতা হুজুর কি বলেছেন মাফি কলমি কইরুল্লাহ মা মানে সাথে ফি মানে মধ্যে কালবি মানে হলো কলম তোমার কলমের মধ্য দিয়ে কি হবে সর্বক্ষণ গাইরুল্লাহ আল্লাহ ছাড়া অন্য কারোর নাম নেওয়ার নাম হচ্ছে গাইরুল্লাহ মানে তোমার কলম বলবে আল্লাহ আসে নারা দিদি নারাই তাকবীর নারাই তাকবীর একটু জোরে বলবেন নারাই তাকবীর আল্লাহু আকবার আপনারা খুশি না খুশি সবে উঠে দাঁড়ান নারাই তাকবীর নারাই তাকবীর নারাই তাকবীর সবাই মিলে বলবেন না জিন্দাবাদ না রাই তকভীর জোরে বলেন না না পিরীজাদা হুজুর কেবেলা মাননীয় স্মরণীয় পির জাদা হুজুর কেবেলা সিলসিলায় ভুরফুর আর শোরী মশাদ্দের সামান এর সিলসিলা না রাই যারা আছেন করে সকলকে আমি আবারও বলছি আপনারা মজলিসে চলে আসেন এত সময় ধরে আপনারা জনাব মমতারা আমার বাবুজি আজিজুর রহমান সাহেব আপনাদের সম্মুখে বায়ান করছিলেন হুজুর এসে গেছেন স্টেজে আপনারা এদিক ওদিকে যারা আছেন